আর ইবাদতের ঘরে এরকমই কষ্ট হয়,
হয়ে যাবে ইনশাআল্লাহ।
কষ্টের পরেই আল্লাহ পাক দিনের কাজে সফলতা দান করে, তখন সব দিক দিয়েই। এখন আমরা ইমানের দিক দিয়ে সফলতা অর্জন করছি বা করতেছি, বা আল্লাহ যতটুকুই অর্জন দান করছে আলহামদুলিল্লাহ। দুনিয়ার যেগুলা দুনিয়াদারির যেগুলা শানযন্ত্র লাগে, আসবাবপত্র, জায়গা জমিন, এগুলো এখনো আমরা পুরোপুরিভাবে জোগাড় করতে পারিনি, এখনো জোগাড় হবে ইনশাল্লাহ। ওই যে মাঝে মধ্যে একটা কথা কই, 10 জনের দিয়েও আল্লাহ করতে পারে, আবার একজনকে দিয়েও করতে পারে। এভাবে আমার মেলা দিন থেকে বলা আছে, এটা বলি, তাহলে এমনি বলিনি, সেটা অবশ্যই আজ হোক কাল হোক বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। এখন হালকা পাতলা যেভাবে জেলা লাগিচ্ছে সেটা তো হচ্ছে, তো সমস্যা নেই। ওরস তো করলেন, হয়নি? হয়তোবা এই বছর ভিড় কম হয়েছে, মানুষের ভিড় কম হয়েছে, ছেলে মেয়ে দিয়ে হয়তোবা খুব বেশি হলে 400-500 হতে পারে, খুব বেশি হলে, খুব বেশি হলে 400-500। মেয়েরা একটু বেশি ছিল, ছেলে কম ছিল, ছেলে একেবারেই কম ছিল, মেয়েরা বেশি ছিল। কারণ ছেলেদের কমিশন হয়েছে, মেয়েদের কমিশন হয়নি অবশ্য, ওরা ডিমিশনেই আছে, যার কারণে ওরা বেশি হয়েছে আর কি। ওদের ব্যবস্থাও হয়েছে, লাইভে সরাসরি দেখতেও পাচ্ছে বসে থেকে, এটাও একটা সুবিধা হয়েছে ওরকে। তো মুনাফিকি করলে কিছুক্ষণ মুনাফিকেরাও কিছুটা সফলতা অর্জন করে, না করা নয়, মানে দিনের কাজে মুনাফিকি করলে কিছু মানুষ ভুল বোঝে, ভুল বুঝে কিছুক্ষণের জন্য থেমে থাকে। কিছু কিছু মানুষ আছে যারা কমজোরি ইমান, এরা আটকা যায় রাস্তার মধ্যে, যার কারণে কিছু হয়তোবা একটু 19-20 হচ্ছে। আর আমরা 2 বছর আগেকার ফয়সালা যেটা, সেটা অনুযায়ী আমাদের ভিতরকার পরিবেশ বলেছিলাম 2 বছর আগে যে কমে যাবে একটু, কৃষক কমবে তোমাকে ভালোর জন্যই, যারা আসিচ্ছে না তার কিরে ভালোর জন্যই কমিছে। কেন? তারা ভিতরে থেকেই মুনাফিকি করছে, হ্যাঁ, বিভিন্ন অপরাধ করছে, বিভিন্ন রকমের শানের খেলাপ করছে, সাইড সুইটে গল্প গুজবের মধ্যে দিয়ে পীরের শানের খেলাপ হচ্ছে, আল্লাহর দিনের কাজের শানের খেলাপ হচ্ছে, যার কারণে আল্লাহ পাক তাদেরকে কিছুদিনের জন্য বিভিন্নভাবে তাদেরকে ইয়ে দিয়ে শাস্তির ব্যবস্থা করে দিয়ে তাদের এই পাপটা যেন মাফ হয়ে যায়, সেজন্য আল্লাহ পাক এই ফয়সালাটা দিছে দয়া করে।
এখন এটা খ্যাটা যারা আবার সামনের দিকে অগ্রসর হয়ে ভিতরে আবার প্রবেশ করবে, তারা বুঝবেন যে এরাই ছিল সেই একটু হলেও অপরাধী, এরাই আবার ইমানদার হয়ে বর্তমানে এখন ফেরত আবার আসলো। সুবহানাল্লাহ কোন। তাদেরকে আমরা শুকরিয়ার মাধ্যমে আবার আমরা ভিতরে প্রবেশ করে নিব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে প্রবেশ করে নিব। বসো বাবা, আলহামদুলিল্লাহ কোন। আর যারা আসতেই পারবে না তাদের বিষয়ে বলা হয়েছে, যারা আর আসতেই পারবে না তারা মনে করবেন যে এরা বেঈমান হয়ে কবরে চলে গেল। কারণ দুনিয়ার বুকে রহমত পাওয়ার জন্য যেখানে নিয়ে গেছে, আমি নিয়ে যাইনি, আল্লাহ নিয়ে গেছে। তাহলে সেখানে যাওয়ার পর যদি আমরা সেখানে ব্যবহার না করতে পারি সেই জায়গা, তাহলে আমরা অবশ্যই পরাজিত। আর ভালো কাজে যেহেতু পরাজিত, ভালো কাজে পরাজিত হলে শাস্তির ব্যবস্থা আল্লাহ কবরে রেখেছে, তো সেটাতে তারা চলে যাবে আযাবে। আল্লাহ বুঝতে কামিন কর। কাজেই যারা চলে গেছে তাদেরকে আসার জন্য আমরা দোয়া করতেছি। আবার গরদোয়া নয়, আমার কাজ হলো দোয়া করা, কারো ক্ষতি চাওয়া নয়। আমার কাজই হলো যাদেরকে আল্লাহ পাক এখানে নিয়ে এসে কলবের সবক থেকে শুরু করে যে যে সবকে আছে, অনেকে 5 সবক 6 সবকেও আছে, 7 সবক 8 সবক 7 সবক পর্যন্ত আছে যারা মানে গড় হাজির আছে, তাদের ভিতরে অনেকের ভিতরে 7 সবকও আছে। 7 নাম্বার হলো নফসের সবক। তাহলে নফসের সবকে যা ওরা মাঠ আউট। নফসের সবক তাহলে কি সুখের খবর না দুঃখের খবর? সুখের খবর, কিন্তু লিতে জানতে হবে, রাস্তা তো দেখাচ্ছে, ওই অনুযায়ী সামনে এগালেই সুখের খবর আসবে। সুবহানাল্লাহ। কারণ নফসের সবকে আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকাম, মানে আল্লাহর কুদরতি পায়ের নিচে মোকাম, মানে পাও পেলে মাথা পাওয়া যাবে না। পাও যেহেতু পেয়ে গেলাম, সেহেতু একবারে নিকটে চলে গেলাম, সেই মোকাম ওটা। তাহলে এত দূর পর্যন্ত পৌঁছার পরে আবার ধ্যাপ করে পড়ে গেল কেন? শয়তান ওদের সাথে পরাজিত হয়নি, ওরাই ওর কাছে শয়তানই জয়লাভ করছে, ওরাই পরাজিত হয়ে শাস্তির মধ্যে চলে গেছে। এ প্রসঙ্গে নাউজুবিল্লাহ পড়া যায়। কাজেই যারাই পরাজিত হয়ে আছি তারাই চেষ্টা করো আবার সামনের দিকে এগানোর জন্য, তাছাড়া তোমার সামনে আরো বিপদ। মোর্শেদ হিসেবে বলতেছি, সামনে আরো বিপদ ঘুনে আসবে। কেন? তুমি পরাজিত হয়েছো, তোমাকে আল্লাহ ভালোবেসে নিয়েছে। বারবার একটাই তালিম দিয়েছি, সেটা হলো আমি কাউকে এখানে নিয়ে আসি নাই। আল্লাহর কোরআন বলছে, মাই হাদিয়াল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালাম তাজিদ ওলিয়াম মুর্শিদা, আমি যাকে পদভ্রষ্ট করেছি তার ভাগ্যে কোনো মোর্শেদ নেই, সংক্ষেপ ব্যাখ্যা। আর আমি যাকে হেদায়েত করেছি তার ভাগ্যে একজন ওলিকে রেখেছি মুর্শিদ হিসাবে। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার কোন। আল্লাহ রাখছে সেটা। তাহলে এখানে আনার জন্য দায়িত্ব কার কাছে? আমাদের কারো কাছে দায়িত্ব নেই। আমরা শুধু খালি মাঠ পর্যায়ে যারা আছি মাঠ পর্যায়ে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, আমি মোর্শেদ হিসাবে এটি বসে আছি, আমি কাছে যাক যখন পাবো, মিডিয়ার যুগ, হ্যাঁ, ইসলামের বৃহৎ স্বার্থে মিডিয়ার মধ্যে আমরা এই ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হয়, বিভিন্ন জায়গাতে ছাড়ে, প্রায় দরবারত থেকেই ছাড়তেছে। আর দুই একটা বের হচ্ছে খালি ওই ভিডিও নিয়ে খালি ওরা ফতুয়া দিচ্ছে যে ভিডিও থাকা যাবে না। আর ওই যে চলতে ফিরতে এত রকমের অপরাধ করতেছে যেটা কবিরা গুনার সামিল, এটা তো কবিরা গুনাহ হবে না। ইসলামের বৃহৎ স্বার্থে একটা জিনিস ব্যবহার করা যাবে ভালো কাজে, এটা ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ? কিন্তু একদল মুনাফেক আছে, এই মুনাফেক খালি এটা নিয়েই খালি টুকুর টুকুর করতেই আছে বিভিন্ন সমাজের মধ্যে, যে ভিডিও ছবি উঠলো, ভিডিও উঠলো, ছবি তুললো, এ করলো ও করলো, ওর মাথার খালি খাটার বাড়ি পড়ছে। কেন তুই উঙ্কা করিচ্ছ কে, জ্বলিচ্ছে কে তোমার, তুমি তুলে বেড়াচ্ছেন না, এই জন্য বিশ্বাস করছেন। এরা আবার বক্তব্য দেয় যে আমাকে রে মোর্শেদ ওখান থেকে কথা বললে আমরা এখান থেকেই শুনতে পাই। তাহলে ওরকেটাও ছাড়িচ্ছে কিভাবে দেখেন, মানে খাচ্ছে ঘুরে ফিরে। যেমন এই যে সুদ ব্যাংকে রাখলে হালাল হয়েছে, নাউজুবিল্লাহ কন, ব্যাংকে রেখে হালাল করে ফেলছে ওটা, নাউজুবিল্লাহ ধীরে কও। আর ওরা কি করতেছে, ওরা করছে ভিডিও ওটা শরীয়ত সম্মত ওটা দেখা ঠিক নয়, ইসলামিক শরিয়া অনুযায়ী না জায়েজ বলা হয়েছে, না জায়েজ, ইসলামিক শরিয়া অনুযায়ী না জায়েজ বলা হয়েছে। ঠিক আছে, আমিও বলতেছি তা, কারণ এটা আবু দাউদ শরীফের হাদিস, সুবহানাল্লাহ কোন। কিন্তু ইসলামের বৃহৎ স্বার্থে একটা হাদিসকে আমরা ব্যবহার করতে পারি, ইসলামের স্বার্থে ব্যবহার করতে পারি। আর ইও ফতুয়া দিয়ে ব্যবহার করছে কিভাবে, অডিও, অডিও, হায় রে কপাল রে, হ্যাঁ অডিও, অডিও ছাড়িচ্ছে। তো তোমার অডিও যে ছাড়িচ্ছে ওটাও তো শোনা যাচ্ছে, তো ওটা তো ভিডিও, ওটা তো রেকর্ডিং হচ্ছে না হয়নি? হাদিস শরীফে আছে যন্ত্র আকারে, তাহলে যন্ত্র দিয়ে তুমি ছবিটা তোলেননি কিন্তু রেকর্ডিংটা তুলেছেন। ও এদিকে হবে না ওদিকে হবে, তোমার উপরও নাউজুবিল্লাহ। আর আমাদের উপর আমরা ইসলামের বৃহৎ স্বার্থে আল্লাহর উপর বিশ্বাস রেখে, তাকওয়া রেখে যে আল্লাহ আমরা এটা আমাদের এই বাণীগুলো যা ক্ষমতা দিচ্ছ এই বাণীগুলো আমরা নেটের মধ্যে ছেড়ে দিচ্ছি ইসলামের বৃহৎ স্বার্থে। দশটা মানুষ বিভিন্ন জায়গার থেকে তারা শুনতে পাচ্ছে, মানে বৃহৎ মানে দূর দূর দিকে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুনতেছে, তাতে কি হবে, আমার একটা কথায়ও ওর ভিতরে বুঝ আসতে পারে, তুমি হেদায়েত দান করতে পারো, এই আশায় এটা ছাড়া হচ্ছে।
যারা ছাড়ে তারা ইনকেরা বুঝলেই ছাড়ে, তোমার মতো মুনাফিকই বুঝলে ছাড়ে না। যে এই অডিওর মধ্যে আমি আছি, ভিডিওত নাই, আমি সুদ খাচ্ছি না, কিন্তু ব্যাংকে যেটা দিচ্ছে ওটা খাচ্ছি। নাউজুবিল্লাহ। কোন কথা, এই সিস্টেমটা এরকম হলো না? মেশিন একই, একই মেশিন থেকে একটা ছবি বের হচ্ছে, একটা অডিও বের হচ্ছে। উনি অডিওটা ছাড়লো আর ভিডিওটার বিরোধিতা করলো। তাহলে কি নাসেক মানছে বা মুনসুক মানছে, নাসেক মানেনি, বা নাসেক মানছে মুনসুক মানেনি, সিস্টেমটা এরকম হচ্ছে না? আর দুটা যে মানছে সে তো মুহাক্কিক। তো তুমি ছাড়িচ্ছি নিজে তো ইসলামের বৃহৎ স্বার্থে ফতুয়া দাও, দিয়ে তুমি পুরোপুরি ছাড়ো, তোমাকে দেখে দেখে মানুষ শুনুক, চেহারার দিকে তাকালেও অনেক সময় উপকার আসতে পারে। আল্লাহ ওয়ালাদের চেহারার দিকে তাকালেও যারা ইমানের নজরে তাকাবে তার ভিতরে অটোমেটিকলি কলবের মধ্যে একটা খুশু খুশু ভাব অলরেডি ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এগুলা নাই খালি ফতুয়া দেয়। আমরা যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটি না নার নূর যদি কোনোটা না 19 বিষয়, এটিও অসুবিধা, ওই যে ওটি ভুল করলো। এর লেখেন তোমরা গেলে এত চুলকেন চুলকিনি, তোমরা কি করিচ্ছ সেটা করো আগে। তোমারটা সহি হয়েছে, তুমি ওটাই রেকর্ডিংটা ছেড়ে দাও বৃহৎ স্বার্থে। ওই রেকর্ডিংটা ও তো শুনবে একদিন, শুনলে ওর কে আমার ওই জায়গাতে একটা সুর মিটছে না, না 19-20 হয়েছে, ওটা উনি ঠিক হয়ে যাবে। আর না হলে তাকে সরাসরি ডাইরেক্ট তার সঙ্গে দেখা করে তার সরাসরি তাকে বলো যে আপনার এই জায়গাটা একটু এরকম হয়েছে, এরকম এলে মনে হয় ঠিক হয়, তাহলে বেশ ওকে হয়ে গেল। এটা তো মমিনের কাজ। কিন্তু এই যে গুতাগুতি করছে, এল্লাতে তো মুনাফিকি হচ্ছে, এল্লাতে আরো ক্ষতি হচ্ছে, আমাদের ইসলামের আরো ক্ষতি হচ্ছে, উপকার হচ্ছে না, ক্ষতিই হচ্ছে বরং। কাজে এগুলোর থেকে আমাকে ফিরতে হবে। ফিরে কোন দিকে যেতে হবে? যারা স্বাধীন করেছে তারকে দিকে। আজকের সূত্র হলো স্বাধীনতার বিষয় নিয়ে কথাবার্তার আলোচনা হবে আত্মাশুদ্ধির এই তালিমের অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত। স্বাধীন কিভাবে আমরা হচ্ছি বা হব আবার আগামী দিনে, এটা নিয়ে আলোচনা হবে। সুবহানাল্লাহ। যে যে কাজে কাজ করেছে তাকে সেই কাজের মূল্যায়ন করতে হবে, এটাই নিয়ম। আর যদি আমরা তাকে সেই মূল্যায়ন না করি, তার ওই মূল্য হিসাবে যদি তাকে আমরা ফতুয়া না দেই বা তাকে আমরা যদি সেই সম্মান না দেই, তাহলে এটাও একরকম মুনাফিকি আমাদের হবে। তার দ্বারাই আমরা রহমত পেয়েছি, কিন্তু তাকে আমরা স্বীকার করলাম না। তাহলে কি হলো? আল্লাহর রহমত অস্বীকার করলাম, আমরা মুনাফিক হলাম এবং নিমুখ হারাম হলাম।
আর ওরকে মধ্যে আরও বিভিন্ন ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলাতে আরও ফতুয়া আসতে পারে। তো যাই হোক, এখন আমরা 8 রাকাত নফল নামাজ আদায় করেছি। জুমার রাত শুরু অন্তে মুর্শিদের এজাজত কমে 8 রাকাত নফল নামাজ আদায় করলাম। পীরের পায়ে সেজদা দেই নাই, দিয়েছি সুরুতের উপর আল্লাহর কুদরতি পায়ে। সুবহানাল্লাহ। সেই মহান রবের কাছেই, যিনি আমাদের সকলের ফরিয়াদ কবুল করে, সেই দরদির কাছে আমরা একটু বিনয়ের সঙ্গে হাত দুটো বাহির করে আল্লাহর কাছে স্যালেন্ডার দেই, বিনয় করি, আল্লাহুম্মা আমিন। এটা করলাম আমরা, সে আমলটায় কয়টা কোরআন খতম হবে? তাহলে আমরা গপ্প দিচ্ছি না আমল করছি? তো মুনাফিকেরা তো কবে ভুল পথে আছে, নাউজুবিল্লাহ। ধীরে গন। মুনাফিকেরা তওবা করে আল্লাহর কাছে কান্দো, মাপ চাও, যদি পীর থাকে পীরে কুশিলা করো, আল্লাহ বুঝতে কামিন কর। কেন যে মুনাফিকি করেও তো আটকানো যাচ্ছে না, কারণ আল্লাহর দিনের কাজ আটকাতে পারবা না, চলতেই থাকবে। কেন? কারণ আল্লাহর দিনের কাজের জন্য আল্লাহ নিজেই জিম্মাদারি রয়েছে, আল্লাহই সাহায্য করবে। মুনাফিকি যারা করবে তারা একদিন পরাজিত হবে, আল্লাহ বুঝতে কামিন কর। কাজে আমরা ভুল পথে নেই, আমরা হকের পথে রয়েছি। আমাদের মোর্শেদ যিনি ছিল তিনি হক পথের হক শিক্ষা আমাদের ভিতরে দিয়ে গেছে, কোরআন ও হাদিসের সুন্দর করে নেক আমল যেগুলো, সেগুলোর দ্বারায় তিনিও আমল করে মোর্শেদ হয়েছে, আমাদেরকেও সেই তালিম দিয়ে এখানে বসে থেকে গেছে, মুর্শিদ হিসাবে আমারে বসে রেখে গেছে। সুবহানাল্লাহ গন, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক দয়া করেছে মুর্শিদের উসিলায়। কাজেই বেকার হই হই না করে নিজেরাও আশেপাশে বা দূর দূরান্তে যারা রয়েছে তারাও যেখানেই তালিম হবে বসে আল্লাহর কাছে কানতে থাকো। ওখানে যাওয়া হবে না, ওখানে যাওয়া হবে না, এল্লা কয়ো না, এল্লা মুনাফিকি, নাউজুবিল্লাহ কন। যাদের কাছে ওগুলা বলতেছো আগামীতে তাদেরকেও দেখতে পাবে না তোমার কাছে। কেন? ওদের যখন আকল আসবে তখন ওরা তোমাক একবারে 6 তালাক দিয়ে তোমার কাছ থেকে সরে যাবে। নাউজুবিল্লাহ কন। ঠিক না বে ঠিক? কারণ ইমানি বুঝ যখন আসবে তখন তো চিন্তা করবে, কে রে ভালো কাজে যাওয়া মানা করছে, না এটা তাহলে ঠিক লয় তো, এটা তালাক দেওয়াই লাগবে, বুদ্ধি নেই, তখন তালাক দিবে। আমি তোমাদেরকে বলেছি যেখানে অনুষ্ঠান হবে তোমাদের মন চাইলে তোমরা যা বসবে, বসে জ্ঞান অর্জন করো, সমস্যা কি? কিন্তু আপন মোর্শেদের কাছ থেকে যে অজিবা আমলগুলো তোমাকে মাঝে গেছে, ওই অজিবা আমল যেন কাজা না হয়, এটা ফলো রাখবেন। রাখা তোমরা যাইতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ ওখানে তো কোরআন হাদিসের কথা হবে, গেলে সমস্যা কি? আমি যদি মরদ হয়ে থাকি, কোনো ফয়েজ আমার জাকের ঢুকাতে গেলে আমার কাছ থেকে খবর নিতে হবে আগে।
আর ওই যাই ঢুকাবে ফয়েজটা, ও যদি পীর হয়ে থাকে তাহলে পীরে পীরের সাথে কানেকশন করবে। সুবহানাল্লাহ কোন, পীরে পীরের সাথে কানেকশন করবে, একজনের সাথে আরেকজনের যোগাযোগ আছে। এখন মুনাফিকি করো না বাবারা, কারণ দেখিচ্ছেন তো মুনাফিকি করেও লাভ হচ্ছে না, সামনে এগাচ্ছে, আল্লাহ এগালিচ্ছে, কারণ দরবার আল্লাহর, শিক্ষা পড়া কোরআন হাদিসের আল্লাহর। তারপর এখানে আসেন তো, ইয়া রাকিব এখানে আসে, এই যে এই প্রকার এটা, ওটা একটু এই দিকে, এটা এটা সামান্য একটু এই দিকে, আচ্ছা আচ্ছা ওখানে থাকেন। তারপরে ওটা তাহলে ওটা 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 একটু ওই দিকে কমে দেন সামান্য, ওই দিকে কমবে, এদিকে বাড়বে, কমিছেন না? তারপরে কি হবে? তারপরে
ঠিক আছে, আরো বাড়াবেন।
ওটা বাড়ানা না, কমে দিতে বলছি, ওইদিকে কমে দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু
হ্যাঁ, এদিকে আর একটু কম হচ্ছে তো।
ওদিকে আরো বেরিচ্ছে মনে হচ্ছে, ও ওদিকেই বেরিচ্ছে, এদিকে কমবে, বেশি কমে গেছে,
হ্যাঁ, এবার
আরো বেড়াতে লাগবে।
এবার ঠিক আছে,
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা পাওয়ার বেড়ে দিলে হবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যালো হ্যালো, পাওয়ার কমে দেওয়া লাগবে আবার। আচ্ছা এটা ওটা আর একটু এদিকে দিলে হবে। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো,
মনে হচ্ছে ঠিক আছে।
পাওয়ার একটু বেড়ে দেন। হ্যাঁ হ্যালো হ্যালো, ঠিক আছে। কাজেই মুনাফিকি বাদ দিয়ে সেটাই আমাদের সকলের জন্য ভালো হবে। কোনটা? হকের পথ। হকের পথ কোন দিকে? যেদিকে কোনো মুনাফিকি নাই, কোরআন হাদিসের নেক আমল চলতেছে যেদিকে, সেটাই হলো হকের পথ। সেখানে সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমরা সেখানে বসে আমরা নিজেদের আত্মার উন্নতি করার জন্য চেষ্টা করব।
উন্নতি করে দেওয়ার মালিক হলো আল্লাহ। আর আমরা চেষ্টা করব, চেষ্টা আমাদের ক্ষমতা, আর ফল দেওয়া হলো আল্লাহর ক্ষমতা। সুবহানাল্লাহ গণ। আমরা চেষ্টা না করলে আল্লাহ ফল দিবে না। কাজে আমাদেরকে চেষ্টা করতে হবে, আর ফল আল্লাহ দিবে, ক্ষমতা আল্লাহর। সুবহানাল্লাহ গণ। তাহলে আল্লাহ আল্লাহর ক্ষমতা দেখাবে। আর না হলে মুনাফিকি বা হিংসা এগুলো করলে বা হারাম কাজের মধ্যে থাকলে শয়তান আমাদেরকে মনে করেন, যারা উল্লেখ করবে তাদেরকে শয়তান মনে করো যে নেতৃত্ব দিবে এবং যা যা দান করবে। নাউজুবিল্লাহ গণ। শয়তান যা যা দান করবে, নাউজুবিল্লাহ। তাহলে কোন দিকে থাকবো আমরা? হকের পথে থাকতে হবে। জীবন যাক আর থাক, কেউ এলো কি না এলো আমার দেখার দরকার নেই, আমি গেলাম কি না এটা ফলো রাখবো। কে এলো না এলো, কারণ আমি ঠিক হতে পারিনি। আমি ঠিক হই, স্তর আমি অর্জন করি, একটার পর একটা স্তর আছে, সেগুলো স্তর অর্জন করি, তারপরে এত চিন্তা ভাবনা। আগে নিজেরা স্তর অর্জন করি। তো এই যে স্তর অর্জন করতেই তো সময় শেষ হয়ে যেতে পারে অনেকের, দাড়ি মুছ সব প্যাকা একবারে চামড়া ঝুলে যেতে পারে, আবার তাড়াতাড়িও হতে পারে। চেষ্টা করতে হবে। চেষ্টা যদি আমরা না করি ফল আল্লাহ দিবে না। কাজেই আমরা আমল যেটা করলাম সেটা হলো 4টা কোরআন শরীফ খতম হবে। তাহলে আমাদের আমল নামাজ 4টা কোরআন শরীফ খতম, আর আমল এর সওয়াব আমল নামাজ চলে গেল অলরেডি। এটা কি ফরজ না নফল? ফরজ আমল। পীরের দরবারত ফরজ ওজিবা যেগুলা যেগুলা ওজিবা যেগুলা সেগুলো সবই ফরজ ওজিবা, এগুলা আমরা আদায় করতেছি। তাহলে ফরজ আমল যেখানে হচ্ছে সেখানে যদি আমরা বাধা সৃষ্টি করি, সেখানে যদি আমরা যাতে নিষেধ করি, এ কোন ধরনের ইমানদার? যাই মানা করলো এই কোন ধরনের ইমানদার? এর নাই কোনো ইমান, নাই কোনো কিছু, আছে খালি ভিতরে শয়তানি ওয়াসওয়াসা। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ যতদিন বেঁচে রাখবে হক কথা বলার শিক্ষা আমাদের শিক্ষক যিনি ছিল তিনি হক শিক্ষা আমাদেরকে আমাকে দিয়ে গেছে। আমি হকের পথে রয়েছি, হক শিক্ষা আমিও দিচ্ছি আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। সুবহানাল্লাহ কোন। কাজে আমরা যাতে মানা করি না, আমরা এত কমজোর লয়, লিয়ে আলছে আল্লাহ, আমি কেন তোমাকে আটকাচ্ছি আর মানা করিচ্ছি কেন? তাহলে আমার ব্যবসা কমে যেতে পারে। যদি ওটি যা যদি ওখানে যা যদি দেখা যাচ্ছে যে আসলটা যদি বুঝতে পারে যে না ভুল পথ লয় এটাই ঠিক আছে, তাহলে সেটি ঠিক আছে। ওটি যদি আটকা যায় আমার কাছে যদি না আসে আমি হাত দিয়ে পাবো না। এরকম ধরনের বিভিন্ন ব্যবসাদারেরা ব্যবসা চালায় যাচ্ছে বিভিন্ন জায়গাতে। আমি কারো নাম বলে কখনো আলোচনা করি না। যারা এগুলো সমস্যার মধ্যে আসি তাড়াতাড়ি ইমিডিয়েটলি ঠিক হয়, না হলে গজব নিশ্চিত। আল্লাহ বুঝতে কামিন কর।
গজব নিশ্চিত। কারণ আল্লাহর দিনের কাজে বিরোধিতা করে আজ পর্যন্ত কেউ বেশিক্ষণ খাড়া থাকতে পারেনি, পারবেও না কখনো। কারণ ভিতরে ভিতরে বিরোধিতা হয়, ভিতরে ভিতরেই শাস্তি দেয়। নাউজুবিল্লাহ কন। আর উপর উপর যেগুলা রাষ্ট্রীয়ভাবে বিরোধিতা আসে, সেটা রাষ্ট্রীয়ভাবে শাস্তি দেয়, সবাই দেখে। নাউজুবিল্লাহ কন। কাজেই ফলো রেখে আমাদেরকে চলতে হবে, না হলে পূর্বে যারা শাস্তি ওইভাবে পাচ্ছে তোমাকেও শাস্তির জন্য রেডি হতে হবে। আল্লাহর ফরজ আমল যেগুলো হচ্ছে সেগুলোতে যদি কেউ বলে ভুল পথ ওটা, তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এই বেদবটাই আছে ভুল পথে। নাউজুবিল্লাহ কন। আর এই বেদবটা ভুল পথে থেকে সমাজের ক্ষতি করতেছে এবং রাষ্ট্রের মানুষের ক্ষতি করতেছে, নিরহীন মানুষ যারা কাছে যাচ্ছে তাদের ক্ষতি করতেছে, এরা ইমানের নামে ইমান হরণ করতেছে এরা। নাউজুবিল্লাহ কন। এরা কখনো পীর হতে পারে না, এরা কখনো আলেম হতে পারে না, এরাই হলো আলেম নামে জালেম। নাউজুবিল্লাহ কন। আলেম কখনো ভালো কাজে নিষেধ করবে না, মনে রাখতে হবে। আমার কথায় মন খারাপ করা চলবে না, কারো নাম বলি না আমি। আলেম কখনো ভালো কাজে বিরোধিতা করবে না। একজন শুধু খালি জিকির করতেছে, ওটাও ফরজ আমল। কি করছু রে বেদবের বাচ্চা, ওটা ফতুয়া লাগাচ্ছ মানে ওটা আল্লাহর জিকির ফরজ আমল। আল্লাহ আকবার কান। 282 বার আল্লাহ হুকুম করেছে জিকিরের কথা। জিকির কি সাধারণ কোনো আমল নাকি? ফাজলামো করার জায়গা নেই। জিকির কোনো ছোটখাটো আমল নয়, জিকির অসাধারণ একটা আমল এবং অমূল্য সম্পদের আমল। আল্লাহ আকবার কান। জিকির যেজন বুঝেছে সেজন জিকিরে মজেছে, আর সেজনই ইমানদার হয়েছে। আল্লাহ আকবার কান। লিল্লাহে তাকবীর, নারে রিসালাত। এ পর্যন্ত থাকলো কিছু ইমানি দু একটি কথা। তালিমের অনুষ্ঠান তো, তাই তালিমি কিছু কথা থাকাই লাগবে, কারণ আত্মা শুদ্ধি হবে কোথ থেকে? তাহলে যেগুলা হারাম বর্জন করতে হবে তো, যেগুলা করলাম এগুলা পরে শুনবিন, এগুলা দোষ যদি তোমাকে মধ্যে থাকে তোমরা সংশোধন হবিন, আমার মধ্যে থাকলে আমিও পরে শুনবো, শুনে আমিও সংশোধন হব। এভাবেই আস্তে আস্তে একটা খারাপ মানুষ ভালো হয়। একবারে কখনো কেউ ভালো হয় না, একবারে কেউ পীর হয় না। দিনে দিনে চাম তোলার পরে পীর হয়। পীরের ছেলে হলেই পীর হওয়া যায় না। পীর হতে গেলে এলেম লাগবে, আধ্যাত্মিক এলেম। যে এলেম কঠোর পরিশ্রমের মাধ্যমে পাওয়া যায়, আপোষে পাওয়া যায় না। আপোষে এখানে যে কয়জনা কি দিছি একটু পাওয়ার আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, ওগুলাই হারাছে।
ওগুলাই হারাছে যারা একটু দেখে দুগে পাচ্ছিল না বিভিন্ন, ওরাই হারাছে না আছে। ওটা কেন দিছে পীর সাহেব? যে এরা হারা যেতে পারে, কাজে এরা আপোষে কিছু দেওয়া হোক, এতে এ না আকর্ষণ হয়ে সামনের দিকে এক এক যে আমি ঠিক জায়গাতে এসেছি, খাটলেই মাইনা পাবো। সুবহানাল্লাহ। এজন্য ওদেরকে জিয়ারত দেওয়া হচ্ছে, বিভিন্ন কিছু দেওয়া হচ্ছে, তুই তাও ঠিক হ বাবা, ভালো হরে আব্বা, এমনই ভালো হচ্ছে, ওগুলাই হারাছে আগে। তাহলে আপোষে দিলে থাকিচ্ছে না, বোঝা গেল এখানে আমরা বাস্তব এখানে প্রমাণ পাচ্ছি যে আপোষে যদি দেওয়া হয় থাকবে না। কাজেই পীর হতে গেলে পাশার সাম তুলতে হবে, পীর হতে গেলে হকের পথে বলতে হবে কথা, আর দলে দলে বিরোধিতা করবে মানুষ, কিন্তু যার্রা পরিমাণ ওই পীরের ক্ষতি করতে পারবে না যদি হকের পথে থাকে। আল্লাহ আকবার কোন। এরা হবে আগামী দিনে পীর। আর হক নাই, কিচ্ছু নাই, সুরসুরি দিচ্ছে খালি, এ কখনো পীর লয়, এক দিয়ে কখনো ইমানের কাজ হবে না, পীরগিরিও হবে না, এ দুই দিন পরে খারিজি হয়ে যাবে। নাউজুবিল্লাহ খান। কারণ সুরসুরি ইসলাম দেয়নি, ইসলাম একবারে একবারে মনে করে হ্যান্ড টু হ্যান্ড কলেমা পড়। আল্লাহ আকবার খান। সুলতান সাহেব প্রথমে করলো হেকমত, যাই নামাজ বিছানার জায়গা দাও, হেকমত। পরে এমনই সাম তুলিছে কলেমা পর, লাকুম দিন হুকুম ওয়ালে দিন, এই আয়াত তখনও ছিল, কিন্তু সুলতান সাহেব এটা বলেনি। সুলতান সাহেব বলছে কলেমা পর, ধুতি খোল এখনই, খুলে নুঙ্গি পর আর জুব্বা পর, সুন্নতি পোশাক পর, মানে কলেমা পর। আল্লাহ আকবার কন। এটা করছে মৌলবি আর এটা করছে পীরেরা। আর আজকে পীর সাথে সুরসুরি দিচ্ছ আর মৌলবীর সাথে সুরসুরি দিচ্ছ, এই সুরসুরি দিয়ে আবার করছো যে লাকম দিন হুকুম ওয়ালে দিন, যে যার ধর্মে থাকো, ফতুয়া দিয়ে ছেড়ে দিছে। কে রে, যে যার ধর্মে থাকার মুসলমান রাষ্ট্র এটা, এখানে ইসলাম কায়েমই হয়েছে হলো কলেমা পর হিন্দুক দিয়া। কারণ ওর ভালো চাচি আমরা, ওই হিন্দুর ভালো চাচি। ইসলাম ধর্মে দাখিল হও, জান্নাতের মধ্যে যাও বাবা, আমল করে জান্নাতের মধ্যে যাও, ভালো চাচি আমরা। এই কি না কঠোর অবলম্বন করছি, এই কলেমা পর, না হলে বংশত ব্যতি দিবে কাগজ থমো না, <laughs> কলেমা পর, এভাবে কলেমা পর আছে তখন। আর এখন ওটি তো যাচ্ছেই না, দূরত্ব করছে লাকুম দিনুকুম ওয়ালে দিন, এটা তো আল্লাহর বিধান আছে, যে যার ধর্মে থাকো, আর তোমরা খালি সুরসুরি দাও। নাউজুবিল্লাহ, ধীরে গাও, সুরসুরি দিয়ে খালি টাকা কামাই গেলে চলে যাও। এটা কদিনই একবার যে এটিতে 1 লাখ মানুষ জড়ো হয়েছে, হ্যাঁ একটু আমার নবীর মোহাম্মদের দ্বারা তো দেড়া সালাম মারতো দেখি কাঙ্কা প্যারিস। সুবহানাল্লাহ গণ। আমার নবীজি রওজা আধারে থেকে নূর নবীজি দয়ার নজর দিয়ে খুশি হবে, আমার উম্মতেরা আমাকে সালাম দিচ্ছে, বাংলাদেশ থেকে 1-1.5 লাখ মানুষ একসঙ্গে হয়ে আমাকে সালাম দিচ্ছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি ওদেরকে সাফায়াত করলাম। সুবহানাল্লাহ গণ।
আল্লাহ রাসূল বলতে পারে না? পারে না? তিনি তো রহমতের নবী, বলতে পারে, কিন্তু বলে নিতে হবে। আর এই কৌশলটা তুমি ইমাম, তোমাকে জানতে হবে। তুমিও সুরসুরি দিয়ে চলে গেলেন, লাকুম দিন হুকুম আলে দিন, যে যার ধর্মে থাক সমস্যা নাই, কেউ কাউকে একসানের যায় না, কেউ কাউকে ঘুতে মারবার যায় না। অতএব তুমি তো অজু ছাড়াই বইছিন, কোনো অসুবিধা নাই, তারপরেও সোবান আল্লাহ কয়ে লাও। সোবান আল্লাহ কয়ে নিল, অজু ছাড়াই আছে, বিড়ি খেয়ে বসছে। তো যাই হোক, এগুলাতে খালি ইনকাম হচ্ছে। কি ইনকাম? দুনিয়াদারি। না জিকির করো আল্লাহর না, বিভিন্ন জায়গার ইয়ে বসিছে ওটি বসে ফতুয়া দিয়ে চলে গেলাম। কি আমল করালি না আমাকে? আমাকে তো আমল করান লাগবে। সে আমলটা কি করালিন? এত কষ্ট করে মাহফিলটা সাজালাম, আমাক কি আমল করালিন তুমি? এই গপ্প দিয়ে চলে গেল। সবাই চোখ বন্ধ করো, তওবা করো, আল্লাহর কাছে কানমো একটু। এগুলাকে আমল বলে। সবাই আমার সাথে একটু জিকির করো, এগুলা আমল বলে। সবাই আমার সাথে দরুদ পড়ো, একবার দরুদ পড়লে তোমাকে জীবন থেকে 10টা গুনাহ ঝরবে। পড়ো আমার সাথে দরুদ। আরে একবার দরুদ পড়লো, 10টা গুনাহ ঝরলো। এগুলা আমল করাইয়া টাকাটা নিয়ে গেলে তাও সারলো এটি। এগুলা আমি করছি দেখে ভালো লাগছে না মৌলবি।